কি খাওয়াচ্ছে? সকাল সকাল চিড়ে ভাজা, সকাল সকাল চিড়ে ভাজা খাচ্ছে। আর কি, লাল চা, ফোড়ন চা।
আমার
তুই তো খাইলি দেখলাম।
একদম ভালো। তোমার আসেন মুখ চুলকে দেখতে অল্প দেখালাম
মুখ চুলকে দেখি কিরকম করে চুলকে।
যে মাখা মেলা
কারি পাতা দিয়ে দো ভাজা, মানে চিড়ে ভাজা। আর এখানে হচ্ছে পেঁয়াজ না? খাও খাও, গ্যাস হয়ে যাবে। আমি খাবো না, আমি শুধু মুড়ি খাবো।
এগুলো খালে তো গেছে না। এটা ঢুকি দে তো।
আমি শুধু মুড়ি নেই এখানে।
খুলে আনবো না, একটা প্লাস্টিকের কেমন যেন একটা ঝাড় পাওয়া যায়, এমনি ঝাড়ু ভালো না, খুঁজে নাই দেখো, খুঁজে বলে সব কথা প্লাস্টিকের ঝাড়ু পাওয়া যায় তখন না, ভালো তারপরে। তো এদিকে হিয়া বোনের খাওয়া হয়ে গেছে, তো এখন মা ওকে বেনুনি করে দিচ্ছে, ও স্কুলে যাবে।
গুড মর্নিং বন্ধুরা সবাইকে, আবার একটা নতুন ভ্লগে। তো এদিকে মেয়ে রেডি হচ্ছে, স্কুল যাবে, বলতেছে মা আমাকে বেরুনি করে দাও, তাই বেরুনি করে দিচ্ছি।
Good morning.
তো আজকে হলো বুধবার, আর এখন 10টা বাজে। সকালবেলা আজকে রান্না হয়নি, পান্তা ভাত ছিল, মেয়ে পান্তা ভাত খেয়ে রেডি হয়েছে। আমরা এখনো খাওয়া দাওয়া করিনি, আমরা একটু পরে খাবো।
টাইট করে তো বমার উনানে শীতল পোড়া দিয়েছি, তো এটা এখন নিয়ে যাব। আমরা এখনও খাইনি, তো এটা নিয়ে গিয়ে ভালো করে তারপরে সেনে তারপরে খাবো হচ্ছে পান্তা ভাত। পান্তা ভাত আছে, সকালে আজকে রান্না হয়নি।
তো বন্ধুরা অনেকক্ষণ পর আসলাম, এখন বাজে দুপুর 12টা। এতক্ষণ সকালবেলা থেকে একটু ব্যস্ত ছিলাম, কাজ করছিলাম। লাকড়িগুলো কেটে রাখা হয়েছিল, লাকড়িগুলো রোদ্রের মধ্যে দিয়ে দিলাম। আর কাঠগুলো সেদিন ভেঙে নিয়ে আসছিল, কাঠগুলো তুলে রাখা হয়নি। ভাবলাম কাঠগুলো উপরে তুলে রাখি, তো ঘরের মধ্যে নিয়ে গেলাম, কিন্তু এখন দেখছি কাঠগুলো বাঁকা হয়ে যাচ্ছে। তো কবে কাজ করবে করবে না এখন ঠিক নেই। তো সেজন্য কাঠগুলো তো বাঁকা হয়ে যাচ্ছে, আবার রৌদ্র পেলে আবার বাঁকা হয়ে যাবে। তো সেজন্য ভাবলাম যে কাঠগুলোকে আগে ভালো করে ইস্যু করে রাখি যাতে বাঁকা না হয়। তো কিছু উপরে তুলে রাখলাম, আর কিছু বাইরেই এখনও আছে। বাইরে কি করলাম, ওগুলোকে একদম তাও তাও করে রেখে সবগুলো একখানে জড়ো করে তারপরে একদম সুন্দর করে তাও তাও করে রেখে দড়ি দিয়ে বান দিয়ে দিলাম যাতে বাঁকা না হয়। তো তবু বাঁকা হবে না কি কি জানি। তো এবার স্নান করলাম, আর রান্না করতে হবে। একখানে যাওয়ার কথা ছিল আজকে, জানি না যেতে পারবো কি পারবো না, সময় পাবো কি পাবো না। তো এইদিকে যে বাজার করে নিয়ে আসছে, মেয়ে সবজি কাটছে, কি কি বাজার করে নিয়ে আসছে চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এইখানে কাটছে ও বেগুন, তো নিয়ে আসছে ডাটা। ডাটা শাকগুলো শাক খেতে চাইলাম, কিছু নেই আর অন্য শাক মিক্স করে রান্না করা যেত। এই যে ডাটা নিয়ে আসছে, তো ডাটাগুলো বাসি হয়ে গেলে নষ্ট হবে, তো ডাটাগুলোই আজকে খেতে লাগবে। এখানে নিয়ে আসছে একটা করলা, করলা বেগুন, আর এখানে নিয়ে আসছে মুসুর ডাল কালো প্যাকেটের মধ্যে, মনে হচ্ছে কি অন্য কিছু মনে হয়। কচু, মুগি কচু, আলু, এটা কি রে, জিরের গুঁড়ো, দেখ তো জিরের গুঁড়ো আনছে। গুঁড়ো জিরে ভাল লাগে না, ওটা জিরে ভালো। মুগি কচু, আলু, বেগুন, এগুলোই, আর কিছু নেই। তুই স্নান করছিস মা?
না,
মনে হচ্ছে স্নান করছিস। তো কি কি জিনিস হবে? বেগুন, ডাটা,
বেগুন ভাজা,
বেগুন ভাজা আর ডাটা আলুর তরকারি।
ডাঁটা, আলু, করলা, একটা করলা, করলা সবাই।
ডাটা করলা আলুর তরকারি মাছ দিয়ে খেলে ভালো লাগতো, ডাটাগুলো বাটা মাছ দিয়ে।
বাটা মাছ দিয়ে ডাটার ঝোল। তো মেয়ে এদিকে তরকারিটা কেটে নিল, আর আমি ভয়েস ওভার দিয়ে ভিডিওটা কমপ্লিট করলাম। এবার এক্সপোর্টে বসিয়ে দিয়ে আপলোডে দেবো, আর রান্নাটা বসিয়ে দিই এখন। তো এখানে যে ডাটা আলু কেটে নিয়েছে, আর এখানে বেগুন ভাজা আর ডাটা আলুর তরকারি। তো বন্ধুরা আমার রান্না কমপ্লিট, এখন খাওয়া দাওয়া হবে। আর মেজো এইমাত্র এই যে স্কুল থেকে চলে আসলো। তো এখানে এই যে সজি কচু দিয়েছিলাম পরে, মানে মুগি কচু কয়েকটা দিয়েছি। আর এইখানে দেখো এই যে মেজো কাঁকরোল সিদ্ধ খেতে ভালোবাসে, সেজন্য এখানে কাঁকরোল সিদ্ধ দিয়েছি। তো এখানে লঙ্কা কুচি পেঁয়াজ কুচি দিয়ে লবণ তেল দিয়ে এখন মাখিয়ে নেব। আর এখানে এই যে বেগুন ভাজা। তো বন্ধুরা খাওয়া দাওয়ার পর অনেকক্ষণ ধরে টেপরিটাকে খুঁজতেছি, টেপরিটাকে আর খুঁজে পাচ্ছি না। তো এখন 5টা 13 মিনিট হয়ে গেল, সেই খাওয়া দাওয়ার পর থেকেই খুঁজতেছি। এখন খুঁজতে খুঁজতে এখন এই যে ওইখান থেকে আর কি কান্নার আওয়াজ আসছে। ওই যে ওইখানে দেখো একটা গলার মধ্যে দেখা যায় না, একটা গলার মধ্যে দড়ি ছিল ছোট্ট, তো দড়িটা মনে হয় ওইখানে পেঁচিয়ে পেঁচিয়ে আটকে গেছে। তো প্রথমে আমি দেখিনি, এক দিদি আর কি বললো যে তোমাদের ছাগলটা বাঁশবাড়ির ওইদিকে আটকে গেছে। তো এবার এসে খুঁজতেছি, চোখে পড়তেছে না, চিৎকার করলো, তারপরে শুনতে পেলাম। চলো গিয়ে তাড়াতাড়ি করে এখন ছাগলটাকে বের করে নিয়ে আসি, আবার অন্ধকার হয়ে গেলে এখানে ঢোকা যাবে না, পোকামাকড় মানে মানে ভয় লাগে। কত জঙ্গল দেখতেই পাচ্ছ, সেই জঙ্গল। আর বড় মেয়ে টিউশনে গিয়েছে, যাওয়ার সময় আবার আমাকে বলে গেল যে মা টেপরিটাকে সন্ধ্যার সময় ঘরে তুলে রেখো। আর টেপরি দেখো এখানে আটকে গিয়েছে, ওইখানে গেলে তো আবার স্নান করতে লাগবে। ওই যে জঙ্গলের এইখানে।
মশার কামড় কামড় আসছে, তাও ওটা থেকে আসে না। তুই আসে খারাপ লাগে, দুঃখ লাগে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে 7টা 13 মিনিট। তো অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। তো আমি একটু রেডি হয়েছিলাম বাজারে যাওয়ার জন্য। কয়েকটা জিনিস আনার খুব প্রয়োজন ছিল, মানে খুবই প্রয়োজন ছিল। তো বেরিয়েছি, এখন সন্ধ্যা, তখনও সন্ধ্যা হয়নি, সন্ধ্যার আগে বেরিয়েছিলাম। তো হিয়ের বাবা বলছে যে ও কাজ থেকে আজকে আসছে, ওইখানে নাকি কাজ নেই, সুতো শেষ হয়ে গেছে, তো আসছে। তো এই যে আজকে না কালকে আসছে, কালকে আসছিলো, আজকে সকালবেলায় গিয়েছিল মনে হয়, আবার চলে আসছে। তো এখন বলছে যে এই সময় যেতে লাগবে না, আমাকে আর যেতে দিল না, আটকে দিল। আর এখন বলছে আমার কি কি লাগবে, এখন বলছে ও এনে দিবে। তো ও গেল এখন বাজারে। তো বললাম যে ওই জিনিসগুলো আমার খুব প্রয়োজন, আনতেই লাগবে। তো এখন আনতে গেল, জানি না কি করবে, আনবে কি আনবে না। আর বড় মেয়ে টিউশনে গিয়েছিল, যে এইমাত্র আসলো। ও দুপুরবেলায় অল্প ভাত খেয়ে গেছে, শুধু কি বেগুন ভাজা আর ভাত অল্প করে নিয়ে খেয়ে গেছে। আর এখন এই যে খাচ্ছে, এখন বাজে 7টা। তরকারি লাগবে বলে মাগো দে না। মেঘলা শাড়িটা যে দিয়েছিল হিয়ার বাবা, ব্লাউজটা এখনও বানানো হয়নি, তো ভাবছি ব্লাউজটা বানিয়ে নেব। পূজা চলে আসছে সামনে, তো পরে তো আর বানাতে পারবো না। তো এখন বাড়িতে ফাঁকা আছি আর কি, এখনই বানিয়ে নেই ফাঁক সময় মতো। তোমাদের সাথে কথা বলতে বলতে মেয়ে গিয়ে যে নিয়ে আসলো তরকারি। কেমন হয়েছে ডাঁটার তরকারি বলতো?
ভালোই হয়েছে। মাছ ছাড়া এত টেস্ট, মাছ দিলে আরো কত জানি টেস্ট হতো।
ভালো হয়েছে। মাছ ছাড়া রান্না করেছি, শুকনা মাছ দিয়েছি তো, ইসলা মাছের শুকটা।
ডাঁটাগুলো কি সুন্দর করে সিদ্ধ হয়েছে না?
হ্যাঁ, ডাঁটাগুলো ভালো ছিল।
যাওয়া যখন হলোই না, তো মেঘলাটাই কাটি, মেঘলাটা কেটে কেটে বানাতে লাগবে তো। কেসিটা নিয়ে আসি আমি।
কি কৃষ্ণ ঠাকুরের কানে শোনা যায়?
টাইটেলটা দিছি অমন, কোনটাতে যে আছে ব্লাউজের পিস কি জানি। যারা আমাদের চ্যানেলে নতুন আছো সবাই তো জানো, কিন্তু যারা আর কি আমাদের চ্যানেলে নতুন হয়তো অনেকেই জানে না। তো এই যে এরকম মেখলা শাড়ি হিয়ের বাবা তৈরি করে। তো এখানে ব্লাউজের পিস নেই, এটা হয়েছে আঁচল। ইয়া কি করিস এখানে? এটা হচ্ছে আঁচল। এই যে দেখো, এটা বুঝতে পারলাম কিভাবে, এই যে দুই সাইডে এই যে এগুলো আছে, সেজন্য বুঝতে পারলাম। এটাতে ব্লাউজের পিস নেই, এটাতে আছে মনে হয়, এটা নিচেরটা, এটা তৈরি করতে লাগবে, কেটে কেটে তৈরি করতে লাগবে। এখানে ব্লাউজের পিস আছে, তারপরে আঁচলের মধ্যে যে সাইডে সাইডে পট্টি লাগাতে হবে, এই যে এই সাইডটাতে এখানে আছে এই পট্টিগুলা, এই যে এই জায়গায় আছে, এই জায়গায় আছে, এগুলা কেটে কেটে পট্টিগুলো ওইখানে লাগাতে হবে। তারপরে ব্লাউজের হাতার মধ্যে লাগাতে হবে। এটা হচ্ছে নিচেরটা, এই দেখো কি সুন্দর কাজ করা। এটা আমাকে গিফট দিয়েছিল হিয়ের বাবা আমাদের বিবাহ বার্ষিকীর দিনে। তো এখনো বানানো হয়নি, অনেকদিন ধরে ভাবছি বানাবো কিন্তু বানানো হয়নি। এই যে তো এখানেই আছে ব্লাউজের পিস, এই যে এটা মনে হয় হয় এই সেটটা ব্লাউজের পিস। এখানে একটা বর্ডার থাকবে হাতার মধ্যে, না কি পিছনে মনে হয় থাকবে, আর এখানে বাকিটা ওই পাটে চলে যাবে। আর এইখানে মাঝখানে এই যে এরকম আছে, এই মাঝখানে কাটতে লাগবে, কেটে এটা জয়েন দিতে লাগবে। এই যে দেখতে পাচ্ছ এই সাইডে এরকম মাঝখানটা প্লেন, তারপরে এই সাইডে আবার ডিজাইন আছে। তো এই যে এই জায়গাটা ফাঁকা আছে না, এই জায়গাটা কাটবো, কেটে এদিকটা জয়েন দেব, দুভাঁজ করে এরকম করে দুভাঁজ করে এই যে এরকম দুই ভাঁজ করে সাইডগুলো করে জয়েন দেব, ওই সাইডটা এই সাইডটা জয়েন দেবো। আর এই যে এইখানে যে জয়েন আছে এই জয়েনটা আবার কেটে দেবো। এটা কেটে দেওয়ার পর এটা মুড়িয়ে মুড়িয়ে এখানে ডুরি লাগাতে লাগবে, এটা কোমরের এইখানে থাকবে। আর এই যে ডিজাইনটা নিচে থাকবে, এই ডিজাইনটা নিচে থাকবে, যেটা নিচে থাকবে। তৈরি করে করব, করে তোমাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। তো আজকে তো আর বানানো শেষ হবে না, আজকে কেটে রাখি, কালকে বানাবো। ব্লাউজের পিসটা বের করে নেই এখান থেকে। আমাকে ফ্যানটা বন্ধ করতে লাগবে রে, ইয়া অফ কর। এখানে মাঝখানে এই যে মানে কোথায় কাটতে লাগবে সেটা কিন্তু এখানে ফাঁকা করা আছে, তাহলে বুঝতে সুবিধা হবে যে এইখানে এইখানে কাটতে লাগবে। যেটা ব্লাউজের পিস গেল। আর এই যে এইখানে দেখতে পাচ্ছ, এগুলোতে প্রত্যেকটাতে এইখানে একটা করে বর্ডার আছে আর মাঝখানে করে ফাঁকা আছে। এগুলো কেটে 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 বের করে আঁচলের মধ্যে লাগাতে লাগবে। পট্টি পট্টি
এখানে বাবা চলে আসলো বড়া নিয়ে, তো ভূমি আর হিয়া বুনোকে দিয়ে দিয়েছি। তো এখানে মা আর আমি। তো এখানে মাছ, কি মাছ আছে জানি না, আর এখানে হচ্ছে শুকনো মাছ আছে, আর ওইদিকে একটা ঝাড়ু।
নিয়ে আসতে বলছি, প্লাস্টিকের ঝাড়ু নিয়ে আসছে, যে ফুল ঝাড়ু, এগুলা কি দিয়ে তৈরি কি জানি।
আজকে আজকে বাংলা বন্ধ, সব সব দোকান খোলা নেই, একটা দোকান খোলা ছিল, ওইটা পেয়ে গেলাম, তাই নিয়ে আসলাম।
আর আর কি কি নিয়ে আসছি, বাকিগুলো নিয়ে আসেনি।
আজকে বাংলা বান ইয়া সারা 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 ইয়া সারা দেশে মনে হয় ইয়া
তো ঝাড়ু আরো দুটো জিনিস নিয়ে আসতে বলেছি, তো আজকে নাকি বাংলা বান সেজন্য পাইনি, শুধু শুধু ঝাড়ুটাই পেয়েছে, তো ঝাড়ুটাই নিয়ে আসছে।
দোকান বন্ধ।
আর বাকি জিনিস দুটো নাকি কালকে এনে দেবে, তো কালকে তোমাদের সাথে শেয়ার করব।
কালকে আনবো না, আমি কালকে চলে যাব। তোমার দিদিভাই কালকে নিয়ে আসবে,
আমাকে ঠকালো, আমি গেলে তো বাজার থেকে নিয়ে আসতাম, আর ও বাজারে যায়নি, ও এইখান থেকে নিয়ে আসছে।
তোমার দিদিভাই নিয়ে আসবে। আর তোমাদের দিদিভাই ইয়া ইয়া সন্ধ্যা 7টার সময় বাজারে যেতে গেছে।
এগুলো না তাড়াতাড়ি করে ভেঙে যায়, তো সেজন্য ভাবছিলাম যে এবার প্লাস্টিকে নিয়ে আসবো, তাহলে ভেঙে যাবে না। প্লাস্টিকের গুলো নাকি অনেকদিন টেকসই দেয়, আর এগুলো তাড়াতাড়ি করে ভেঙে যায়।
কেন তাড়াতাড়ি ভেঙে যায়? ওইটা কতদিন হলো?
ভেঙে যে ওটা তো ভাঙা অবস্থায় অনেকদিন ব্যবহার করছি, ভাঙার পরেই।
হ্যাঁ, তা ও তো ভাঙবেই, ভাঙবেই।
কয় টাকা নিচ্ছে এটা?
হ্যাঁ, দাম 100 টাকা।
100 টাকা। আরে ঢোপ মারে, 50 টাকা ছিল আগের দাম, আগেরটা।
তা এখন 50 টাকা দিবে?
50 টাকা হবে,
কেন দিবে না?
দিবে? সব কিছুতে দাম বেড়ে গেছে।
50 টাকা না দেন 60 টাকা হবে,
60 টাকা এখন, এখন 60 টাকা।
10 টাকা বাড়ছে।
নাও
তো এই যে কি মাছ এগুলা?
পাঙ্গাস।
পাঙ্গাস মাছ।
হ্যাঁ, সুদীপের পছন্দের মাছ নিয়ে আসলাম।
তো প্রথমে লাইলিংয়ের উপরে মার্জিংটা করে নিচ্ছি, পরে কাপড় বিছিয়ে দিয়ে কেটে নেব। আর আজকে আমি বানাতে যাচ্ছি নতুন ডিজাইনের এক ব্লাউজ। অনেকদিন ধরে ভাবছি এরকম একটা নতুন ডিজাইনের ব্লাউজ বানাবো, কিন্তু আর বানানো হয় না। অনেককেই বানিয়ে দিয়েছি, কিন্তু আমার জন্য বানানো হয়নি। তো জানি না কীরকম হবে। তো ব্লাউজটা বানানোর পর তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো পিছনের পাটটা কাটা হয়ে গেছে, এবারে যে সামনের পাশটা আমি কাটবো, তো সেজন্য এখানে ড্রয়িং করে নিলাম। তো আমার এই ছোট্ট পরিবারে তোমরা অনেকেই আছো, কাকু, কাকিমা, মাসিমা, দাদাভাই, দিদিভাই, ভাই বোন। তো তোমরা ভালোবেসে আমাকে অনেক বুদ্ধি পরামর্শ দিয়ে আমার পাশে আছো। তো তোমাদের সকলের কাছে আমার অনুরোধ, তোমরা এভাবেই আমাকে একটু সাপোর্ট করো। আমি মাঝে মাঝে ভুলে যাই কিভাবে কি করলে ভালো হবে। আসলে প্রতিদিন daily vlog করতে করতে আমি নিজেও বুঝতে পারি না যে তোমাদের কোথায় খারাপ লাগছে। তো তোমরা যদি এভাবে বলে দিয়ে আমার পাশে থেকো, তো হয়তো আমি সেটা বুঝতে পারবো। তো চলো বন্ধুরা, আজকের জন্য ভ্লগটাকে আমি এখানেই শেষ করছি। ফিরে আসছি কালকে আবার নতুন vlog নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো, সাবধানে থেকো। আর আমাদের পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থেকো। টাটা।